যুবশক্তি পত্রিকার প্রথম শারদ 2023 উত্তর 24 পরগনা। আমি দ্বিতীয় হয়েছেন kolkata জেলা। 2023 শারদ যুবশক্তি পত্রিকার প্রথম পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, kolkata জেলা থাকবেন।
রেডি, দেখো। হাতটা নামা, হাতটা নামাও, হাতটা নামাও।
2023 মাসিক যুবশক্তি পত্রিকা, 2023 মাসিক যুবশক্তি পত্রিকার তৃতীয় মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলা কমিটিকে ডেকে নেব।
যে নবজাগরণ, সেই পর্ব, বাংলার মনন, বাংলার কৃষ্টি সংস্কৃতি ওদের কাছে উর্বর জমি হিসেবে উপস্থিত ছিল না, পারেনি সেভাবে বাড়তে। দ্বিতীয় ফেজ হচ্ছে 1900, ওটাই আরএসএস এর ওদের শাখার সংখ্যা, সেই শাখার সংখ্যাটা বাড়ার ক্ষেত্রেও তৃণমূলের ভূমিকা এটা গুরুত্বপূর্ণ। আজকে গোটা দেশে ওদের যা শাখা আছে তার 4% বাংলায়, গোটা দেশের যা গড় রাজ্য পিছু, সেই গড় হচ্ছে 1350, তার থেকে বেশি শাখা বাংলাতে আছে, যেখানে সাংঘাতিকভাবে বেড়ে যাওয়া যায়। আরএসএস একা একটি সংগঠন না, সংঘ পরিবার। এখানে বাংলাতে সক্রিয় সংগঠনকে নিয়ে তারা কাজ করছে। কমপক্ষে 650 সামাজিক প্রকল্পের মধ্যে তারা আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কুল, একল স্কুল।